আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব ডিশের কালেকশন দেখাবো। এই যে ডিশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক সুন্দর। তো এগুলো ফুড সার্ভিং এর জন্য অনেক কাজে লাগবে। ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
এই যে আপনার পিৎজা কালারফুল,
কালারফুল। হ্যাঁ, এটার প্রাইস কত আসবে?
এগুলো হলো একশো পঞ্চাশ টাকা করে পিস।
একশো পঞ্চাশ টাকা করে পিস।
এটা সাদা হবে, এ কালার হবে, কালো হবে, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটার মধ্যে এটা সাদাটা একশো পঞ্চাশ, আবার এই সাদাটা নিলে তিনশো পঞ্চাশ।
এটা বোন চায়না।
এটা হলো বোন চায়না।
আর যদি এমনি ওরকমটা নেই,
আর এরকম যদি নেন তাহলে একশো পঞ্চাশ।
এটা কিসের?
এটা হলো আরিয়ানের সিল ছাড়া
আরিয়ানের। আরিয়ানের সিল ছাড়া যদি নেন তাহলে আবার দেড়শো টাকায় সাদাটাও পাওয়া যাবে।
দেড়শো টাকা।
আর মনুর বোন চায়নাটা নিলে পড়বে হচ্ছে সাড়ে তিনশো।
আর এটা হলো মন্নুর বোন চায়না সাড়ে তিনশো।
আমি এগুলো দেখাচ্ছি, এইখানে অনেক রকমের ডিশ আছে। ডিভাইডার প্লেটটা দেখি ভাইয়া।
আচ্ছা, এই যে ডিভাইডেড প্লেটটা দেখতে পারেন, এই যে ডিভাইডেড প্লেট
হুম, স্ক্রিনে কিন্তু বাবুল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এগারো নাম্বার গলি, দুইশো তিরানব্বই নাম্বার শপ। বাবুল ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিয়েছি। আপনারা মক্কা এন্টারপ্রাইজে চলে আসবেন, তাহলে কিন্তু দারুণ দারুণ জিনিসগুলো কেনাকাটা করতে পারবেন। ভাইয়া ডিভাইডার প্লেট তিনশো টাকা।
এটা আছে আপনার আর তিনশো টাকা, তিনশো টাকা। তারপর এবার আসে ছাল্লা টালাতের জন্য।
ধরেন আপনার একটা রেস্টুরেন্ট আছে, আপনার একটা ফুড মেনু করলেন বা সেট মেনু করলেন।
হ্যাঁ,
সেট মেনু করলে একটার মধ্যে রাইস দিলেন, দুটোর মধ্যে কারি দিলেন, হয়ে গেল। আচ্ছা, এরপরে এগুলো হচ্ছে চাউমিন, ফ্রাইড রাইস, এগুলো দেওয়ার জন্য।
আর এগুলো আছে আপনার এই যে
এটার প্রাইস হচ্ছে একশো আশি।
একশো আশি।
এরপরে দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে
তারপর একটু বড় সাইজ, এটা হলো দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। এটা হচ্ছে
এর একটা আছে, এটা দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে
এর একটা আছে, এটাও দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ,
এর একটা আছে, এটাও দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
এই একটা আছে আপনার তিনশো টাকা পড়বে, তিনশো।
কত? তিনশো।
ওই একটা আছে আপনার চারশো পঞ্চাশ, কাবাব টাবাব চিকেন টিকেনের জন্য চারশো পঞ্চাশ।
এগুলো কাবাব টাবাব দেওয়ার জন্য খুব সুন্দর, খুব সুন্দর, চারশো পঞ্চাশ।
তারপরে এগুলো আছে,
এগুলো হচ্ছে ফ্রাইড রাইস, চাউমিন, এগুলোর জন্য খুব সুন্দর,
হ্যাঁ, এটা হলো আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। বা আপনারা কাচ্চি খাইতে গেলেন, দেখলেন এই ডিশ ভর্তি কাচ্চি নিয়ে আসে, এটা আবার একটু ডিজাইনার।
এটা বড়টাও আছে তিনশো টাকা। ডিজাইনের ভিতরে। এর ছোট আছে প্যারাগনে, এটা আড়াইশো টাকা,
আচ্ছা, এটা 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 ওয়ান is to টু, এটার প্রাইস হচ্ছে আড়াইশো।
আড়াইশো।
ভাই এগুলো মনে হয় রেস্টুরেন্টে অনেক চলে না?
কালারিং ডিশগুলো আছে, হুম, এই রেস্টুরেন্টের জন্য।
এটার প্রাইস হচ্ছে
এটা বারো ইঞ্চি সাইজ, এটার দাম হলো আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। নেক্সট,
নেক্সট স্কোয়ারের ভিতরে এগুলো আছে, এগুলো পাঁচশো টাকা পড়বে পিস।
পাঁচশো টাকা পড়বে হচ্ছে পিস।
এটা কালো নিলেও নিতে হবে পাঁচশো টাকা।
কালো আছে না এটা?
হ্যাঁ, এর একটা ডিশ আছে, এটা হলো লম্বা আছে বারো ইঞ্চি, এটার দাম পাঁচশো টাকা প্যারাগনের।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এই ডিশটা পাঁচশো টাকা। আচ্ছা,
এ একটা ডিশ আছে, এটা বড়টা নিলে হলো আপনার চারশো টাকা, আর একদম চিকনটা নিলে পড়বে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা।
বড়টার চেয়ে চিকনটার দাম বেশি।
আচ্ছা
এই একটা আছে বারো ইঞ্চি সাইজ, আপনি রাইস টাইস রোস্ট টোস্ট সবকিছু দিতে পারবেন, এটার দাম হলো তিনশো টাকা।
আচ্ছা,
ছোট ডিশ আছে আট ইঞ্চি, এই ডিশটার দাম হলো একশো আশি টাকা। তবে একটা আছে গর্ত পাটা টাটার, এগুলো আপনার সালাড টালাড কাবাব টাবাব এগুলো সার্ভ করতে পারবেন, এগুলো হলো দুশো পঞ্চাশ।
নেক্সট,
নেক্সট এই যে মন্নু রাউন্ড ডিশ সাদার উপরে, এগুলো হলো আপনার মন্নুর বোন চায়না, চারশো টাকা পিস।
এটা রাউন্ড ডিশ, খুবই সুন্দর, রাউন্ড ডিশ খুবই সুন্দর। এটা হুম চারশো টাকা পিস। এরপর দেখাচ্ছি এটা চারশো টাকা পিস।
এ আরেকটা আছে, এটাও চারশো টাকা পিস। এ আরেকটা আছে আপনার পিজা টিজার জন্য চারশো টাকা পিস।
হ্যাঁ, চারশো টাকা পিস।
তারপরে এগুলো আছে মন্নুর বোন চায়না, এগুলো তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস,
মন্নুরের একটা আছে, এটাও তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
আর এগুলো চারটা সেট আছে, এই সেটটার দাম ছশো পঞ্চাশ।
আচ্ছা,
আর যদি আপনি শুধু বড়টা সিঙ্গেল নিতে চান তাহলে এটা হ্যাঁ ছশো পঞ্চাশ, এই সিঙ্গেলটা নিলে দুশো পঞ্চাশ।
এটা অনেক সুন্দর, দুইশো পঞ্চাশ। তিনটা সেট সহ কত ভাইয়া?
তারপর এটা ছোট আছে ছশো পঞ্চাশ, আর এটা তিনটা সেট হলো চারশো।
ছয়শো পঞ্চাশ, চারশো,
এই কাবাব ডিশ আছে চারশো টাকা এটা।
চারশো টাকা,
এই কাবাব ডিশটা আছে, এটা হলো আপনার কাবাব টাবাব রোস্ট পলা টলা রোস্ট সব দিতে পারবেন চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
তারপরে এর মধ্যে কালো কালারিং আছে, এই বড়টা হলো আপনার চারশো পঞ্চাশ, না এটা হলো আরিয়ান আরেন্টেন,
এটা কি আকিজের? আরিয়ান। আচ্ছা, এটার প্রাইস কত বললেন?
আর এটা হলো আপনার আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এই ডিশটা আছে দুশো বিশ টাকা।
আচ্ছা, এরপরে
এরপরে এই একটা ডিশ আছে দুশো টাকা।
দুশো টাকা,
এই একটা ডিশ আছে, এই ডিশটার দাম হলো আপনার দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা,
এই ডিশগুলো আছে তিনশো টাকা।
তিনশো টাকা,
এই ডিশগুলো আছে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা।
তারপর এগুলো আছে
এটা সেট ওভাবে ওভাবে হ্যাঁ।
সেট হয়ে যায়,
এটা কত?
এটার দাম হলো চারশো পঞ্চাশ টাকা, আর সিঙ্গেল হলো দুশো তিরিশ,
সিঙ্গেল কত? দুশো তিরিশ। সেট নিলেই সুন্দর, একটা প্লেটের ভিতরে সেট করে নিলেই সুন্দর।
সিঙ্গেল দুশো তিরিশ।
এগুলো কত করে?
এগুলো আছে একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ করে পিস।
তবে এই বাটিগুলো আছে তিনশো টাকা, এটা মূল্য বলছে না,
এই বাটিটা বেশি সুন্দর, এই বাটিটা। অনেকে জিজ্ঞেস করে আপু আপনার কোনটা পছন্দ?
তিনশো পঞ্চাশ টাকা পিস।
আমার কাছে এই পাশেটা বেশি ভালো লাগছে, ওইটা তো সুন্দর, ওটা সবসময় আছে, কিন্তু এটা নতুন ডিজাইন, নতুন ডিজাইন।
হ্যাঁ নতুন ডিজাইন তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বাবুল ভাইয়ের শপ, মক্কা এন্টারপ্রাইজ। তো এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা এগারো নম্বর গলি, দুইশো তিরানব্বই নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।